তাম্রলিপ্ত মেডিক্যাল কলেজ ক্যাম্পাস পরিদর্শনে জেলা শাসক। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে নবনির্মিত তাম্রলিপ্ত মেডিক্যাল কলেজ ক্যাম্পাস পরিদর্শন করলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি সহ জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিত্বরা। বর্ষাকাল ক্যাম্পাসের পরিবেশ কেমন রয়েছে তা খতিয়ে দেখার পাশাপাশি এদিন মেডিকেল ক্যাম্পাস চারপাশে যে সমস্ত দোকানপাট রয়েছে সেগুলোর কি অবস্থা তা খতিয়ে দেখেন জেলা শাসক। বেশ কিছু দোকানপাট মেডিকেল কলেজ ক্যাম্পাসের রাস্তা দখল করে রয়েছে, সেগুলিকে দ্রুত সরিয়ে ফেলার নির্দেশ দেন জেলা শাসক। এদিন জেলা শাসক সহ পরিদর্শন উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, তাম্রলিপ্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ অন্যান্যরা।
প্রিন্সিপাল ম্যাডাম আছেন, এমএসবিপি সাহেব আছেন, আমার এসডি সাহেব আছেন, আমার চেয়ারম্যান সাহেব আছেন, দিব্যেন্দুবাবু আছেন, সবাই এসডিপি আছে, সব লাইন ডিপার্টমেন্ট অফিসাররা। আজকে পুরো আমরা ঘুরে ঘুরে দেখলাম নতুন মেডিকেল কলেজ কেমন আছে। প্রথমে আমরা ড্রেন বাইরে কেমন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে সেটা দেখলাম, প্রত্যেকটা ড্রেন দেখলাম, কোথায় কোথায় আগাছা জমেছে সব দেখলাম। কিছু জায়গায় আমাদের ড্রেন ক্লিন করতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, সেটা আজকে আমরা স্টেপ নিয়েছি, কে কবে মধ্যে করবে তার দায়িত্ব দেওয়া হয়েছে। প্লাস ওভারঅল কিন্তু মেডিকেল কলেজ নতুন এসে আপনারা দেখছেন ভেতরে কিন্তু ওপিডি খুব ভালো চলছে, পেশেন্ট খুব স্যাটিসফাইড আছে। ভেতরে ওয়ার্ডে গিয়ে দেখলাম প্রত্যেকটা টয়লেট ক্লিন আছে, প্রপারলি তারা ক্লিন করছে। পেশেন্টের সঙ্গে কথা বললাম, তারা হ্যাপি আছে, তারা খাওয়া দাওয়া থেকে ডক্টর রেগুলার ভিজিট হচ্ছে। ওভারঅল এখানে ভালো কাজ হচ্ছে, কিছু জায়গায় ঘাটতি আছে যেটা আমাদের নজর পড়েছে, সেটা আমরা ইন্টারনাল আলোচনা করেছি কীভাবে তার ইমপ্রুভমেন্ট করা যাবে, আজকে সবাইকে বলেছি। এবং আফটার ফিফথ অগাস্ট আর একটা ভিজিট থাকবে, ফিফটিন্থ আগস্ট আবার একটা ভিজিট থাকবে, তাতে হয়তো আমরা দেখব আজকে যেটুকু গ্যাপ আমাদের চোখে পড়েছে সেটাও সেদিন থাকবে না।
এখানে এসেছিলেন কলেজের টোটাল আউটসাইড পরিবেশটা দেখলেন এবং যে সমস্ত জায়গাতে ড্রেনগুলো অপরিষ্কার আছে, পরিষ্কার করা হয় না, বা বহু জায়গায় এখন বর্ষাকাল এসে গেছে, প্রচুর জায়গাতে জঙ্গল গজিয়ে গেছে, সেগুলো ক্লিন করা হয়নি। তো আমাদের যথেষ্ট ম্যান পাওয়ার নেই, সেটা আমি জানালাম যে আমাদের জঙ্গল কাটাটা সম্ভব হচ্ছে না। তা উনি সেজন্য ম্যান পাওয়ার মিউনিসিপ্যালিটিকে বললেন যে ম্যান পাওয়ার দিয়ে জঙ্গল কাটিয়ে দেওয়া, আর পিডব্লিউডিকে বললেন যাতে ড্রেনটা পিডব্লিউডির দিকে পরিষ্কার থাকে, আর ডাব্লিউবিএমএসিএল এর পোর্শনে ডাব্লিউবিএমএসিএল কাজ করবে, উনি পরে আবার এসে রিভিউ করবেন। সিক্সথ আগস্ট আরকেএস মিটিং আছে, অথবা ফিফটিন্থ আগস্ট উনি আসবেন, এসে রিভিউ করবেন যে কাজগুলো হচ্ছে কিনা।
আর যত্রতত্র যে।
ফাঁকা আছে, বাকি সবগুলোই গেছে।
না, কজন থাকে? সাতাশ জন কজন থাকে? কোটা ফাঁকা আছে?
ফাঁকাটা আমাকে দেখিয়ে দিতে হবে।
কতজন স্টাফ আছে?
স্টাফ সবাই নেয়নি তো কোয়ার্টার, সবাই কোয়ার্টার মিলেও আপনার সাতাশ জন লোক মাত্র পাবে।
কেন
ওখানে অনেকে শেয়ার করে থাকে, যেমন একটা কোয়ার্টার না, সে বলেছেন যাদের দরকার আছে তারা নিয়ে নিচ্ছে।
তাহলে ফাঁকা আছে, নিয়ে নি।
আমি যেমন আমার কোয়ার্টার আমি একা থাকি
তাহলে নতুন বাড়ি থাকতে ভালো লাগবে, স্টেশনে থাকবে,
না,
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।
পড়াবে, থাকবে।
চাইলেই।